So hey guys, it's Mira, welcome back to my channel Riya Diaries. তো আজকের এই ব্লগটা স্টার্ট করছি আমি বিকেলবেলা থেকে। বেসিক্যালি আজকে একটু যাবো হলো Sandip এর সাথে দেখা করতে। তো আমি রেডি হয়ে গেছি ভায়োলেট কালারের ড্রেস পরে।
তো এই ড্রেসগুলো হলো নিপা আর দিশার।
জামাগুলো আমাকে অনেক দিন আগে বানাতে দিয়েছিল, তো আমি তো আর যাচ্ছি না ওখানে, তো সেই জন্য যাওয়া হচ্ছে না। তো আজকে যাবো বলে সব জামা কাপড়গুলো সব পটলি পাটনা করে এখন নিয়ে যাবো। আজকে একটা স্পেশাল দিন আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে আজকের দিনটা কেন স্পেশাল বা কেন কি। তো সব কথাই তোমাদের সাথে করবো, ভিডিওটা দেখতে চেনটা কেন স্পেশাল বা আজকের দিনে এই চেনটা আমাকে একজন দিয়েছিল, তো আজ থেকে 7 বছর আগে। তো সেই কথাটাই অবশ্যই তোমার সাথে শেয়ার করবো যে এই চেনটা আমাকে কে দিয়েছিল।
15 minutes later.
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমাদের বাড়ির রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে। হচ্ছে রাস্তার অবস্থা পুরো ভাঙা চোরা। তো এই হলো আমাদের রাস্তার কাহিনী। এক বর্ষায় পুরো রাস্তা ক্ষয়ে ময়ে একাকার। ফাইনালি গাইজ এখন চলে এসেছি বর্তির বিলে। তো আমি মনে হয় 2 সপ্তাহ কি অলমোস্ট 3 সপ্তাহ পর আজকে আবার আসছি। তো অনেক চেঞ্জ, হিউজ চেঞ্জ হয়ে গেছে এখানটা। এখন হচ্ছে সব পাট কাটার পর্ব চলছে। এগুলো সব দাঁড় করানো ছিল, এগুলো সব ঘুমিয়ে পড়েছে। এখন এদেরকে মেরে কেটে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো ফাইনালি যেইটার জন্য আমি এসছিলাম, তো সেখানে আমি চলে এসেছি। ঠিক এই অ্যাম্বিয়েন্সটার জন্য আমি এসেছিলাম যে আমি নৌকা চড়বো। আমি Sandip আমাকে নৌকা চড়াতে নিয়ে চল, তো Sandip আমাকে এখন নিয়ে এসেছে নৌকা চড়াতে। বর্তির বিলে জল জমা স্টার্ট হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগে, তোমরা অবশ্যই আসবে এইখানকার এই অ্যাম্বিয়েন্সটা নিতে। জাস্ট সেরা লাগছে। আর এইখানটা হচ্ছে সুন্দর শাপলার হচ্ছে তোমার পাতাগুলো এখনো হয়নি বল শাপলা, তো এখনো হলো শাপলা হয়নি।
শাপলা ওই দিকটায় আছে, ওই দিকটায় আছে।
তো যদি থাকে তাহলে আমি অবশ্যই তুলবো। আগের বার গাইজ এত এত শাপলা নিয়ে গেছি আমি এখানে এসে। তো Sandip তুই এখানে একটু বস।
বল বল, টেল মি what.
তুই কি কিছু এক্সট্রা কিছু দেখতে পাচ্ছিস?
এক্সট্রা কিছু মানে বুঝলাম না।
কিছু কি এক্সট্রা দেখতে পাচ্ছিস?
না।
কিচ্ছু না?
কি না?
আমাকে ভালো করে দেখ,
হ্যাঁ,
কি এক্সট্রা দেখতে পাচ্ছিস?
কালী ঠাকুর।
কালী ঠাকুর।
হ্যাঁ, এটা তো আমি দিয়েছিলাম, এর উপর মালাটা তো আমি দিয়েছিলাম স্কুলে থাকতে।
কেন?
স্কুলে
এটা কে দিয়েছিল?
আমি দিয়েছিলাম, স্কুলে প্রেম করতাম যখন।
তো এটা হচ্ছে Sandip আমাকে দিয়েছিল ঠিক 7 বছর আগে। ফোনটা অন কর, ফোনটা অন কর, ফোনটা অন কর না, খোল ক্যালেন্ডারটা খোল।
কেন না?
ক্যালেন্ডার কোথায় জানিস না?
ঠিক আছে,
কোথায় ক্যালেন্ডার কোথায়?
দাঁড়া, এই যে, এই যে আজকে সে 3ই আগস্ট, 3ই আগস্ট।
আজকে কত তারিখ? তাহলে আজকে কি?
আজকে তো তোকে, তুই আমাকে প্রপোজ করেছিলিস।
আমি তোকে প্রপোজ করেছিলাম, তুই আমাকে প্রপোজ করেছিলিস, আর আমি ওকে হ্যাঁ বলেছিলাম।
তুই আমাকে বোস করেছিস, আমি কাউকে বোস
তো ও আমাকে প্রপোজ করেছিল আর আমি ওকে হ্যাঁ বলেছিলাম। তো তারপর থেকে জীবনটা যে বাস শুরু হলো, তারপরে এখনো পর্যন্ত শেষ হয়নি।
ওরে সালা, আমার তো মনেই ছিল না এইসব ভালোবাসার গল্প। চল চল, Thank you, thank you.
তোর মনে থাকবে কি করে? ওর এত ভালোবাসার মানুষ, ওর কি করে মনে থাকবে? এই মাঝি ম্যান, আমাকে একটু নৌকা চালানো শিখাবি?
বস, পড়ে যাবি এখন।
পড়বো না। Sandip এর কিন্তু নানা রকমের কায়দা আছে নৌকা ঘোরানোর, নৌকাটাকে ডান দিকে নিয়ে গেলে কোন দিকে প্রেশার দিতে হবে। মাঝি ম্যান কিন্তু বেশ ভালোই, একদম প্রফেশনাল মাঝি।
ইয়া গাইস, আমি কিন্তু মাঝি ম্যান এখন।
Sandip এখানে তো জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, জাস্ট মেঘের এই জিনিসটা, জাস্ট এর রিফ্লেকশনটা যেমন সেম মনে হচ্ছে, রিফ্লেকশনটা এতটা সুন্দর।
সবকিছু হবে না?
আমি সব পারবো। আমাকে
হ্যাঁ গাইস, রিয়া এখন নৌকা চালাচ্ছে, দেখো উল্টো চালাচ্ছে, উল্টো নৌকাওয়ালা।
এই চালালেই হলো, নৌকা সোজা কি উল্টো হোক। কি রে, জলে টানা যায় না কেন রে? খুব কঠিন নৌকা চালানো,
নৌকো চালানো কঠিন হবে না? তাহলে লোকে ভাব কিভাবে চালায়।
খুব গায়ের প্রেশার লাগে। তাও তো একটু চালালাম বল, যাই হোক না কেন, পারি আর না পারি
এখানে তোকে ছেড়ে দিলে তুই একা টাকা যেতে পারবি?
চেষ্টা করবো। তিরবিল থেকে চলে এসেছিলাম হলো তোমার বাং ক্যাফে। তো আজকে আমাদের এখানে হলো চাঁদের হাট বসেছে। 100 বছর পর যখন মানুষের কাছে খাবার দাবার দেয় তখন যেরকম ছিনতাই হয়, তো সেটাই হচ্ছে।
বিয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে, আর ফ্যামিলি সব ফ্যামিলি।
এই রখা উদ্বোধন কর। পনির বাটার মশলা আর বাটার নান।
ওটা বাড়ি রেখে এসছি। কেন, কি করবি?
তো এখন হলো হিটকি খাচ্ছে। এখন আমি যাব Sandip দের বাড়িতে, তো আমি একা যাব না, আমার সাথে যাবে হলো পিঙ্কি দি। তো দিদি পুচকু সাথে কে যাবে আমি ঠিক জানি না, কিন্তু পুচকু যাবে এটা কম্পালসারি। অলরেডি গাইজ এখন আমি চলে এসেছিলাম Sandip দের বাড়িতে। Sandip হলো এখানে ঘুমাচ্ছে, তার সাথে রাহুল। রাস্তা বাস্তা নেই এখানে, আমরা ইট দিয়ে এসেছি, আর এইদিকে যাওয়ার রাস্তা পুরো শেষ হয়ে গেছে। এখানে আছে দিদি, কাকিমা আর সানন্দা বৌদি, পূজা বৌদি সবাই আজকে এসছে।
এই তোলো, এই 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 তোলো।
আজকে পুরো চাঁদের হাট হয়ে গেছে। এই লেস নিয়ে নিয়ে ফেলাচ্ছে, খাচ্ছে না, বলে কি নোংরা।
আরেকটা লেজ দেবে? নাও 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 নাও, খাও খাও, সোনা ভালো, সোনা খাও।
খাও খাও খাও, খেতে টেস্ট দেখ। দিদা আজকে চলে যাবে হলো পাটনাতে একটু ট্রিটমেন্টের জন্য, তো তাড়াতাড়ি চলে আসবে, আর আমরা সবাই মিলে মায়াপুর যাবো তারপরে।
আচ্ছা, আমি যেন দেখি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবা পিঙ্কি সবাই।
একদম। কেমন আছো মাসি?
খুব ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি যাবে আমাদের বাড়িতে, ঠিক আছে?
দুটো পতাকা তাকাতে পারছো কেন? তাও চলো, ওই ছাওয়াই দাঁড়াও, ওইখানে চলো।
আর এদিকে দেখো দিদিকে ব্লগ করার এত ক্রেজ, শুয়েই পড়েছে নৌকায়। এই টাইমটা আসাটা উচিত না একদম। আমরা বেলা পুরো 12টায় এসেছি, বিকেলে হয়তো 4টে 5টার দিকে ঠিক আছে, তখন একটা রোদেরও একটা অ্যাম্বিয়েন্স থাকবে আর সূর্য ডোবারও একটা ভালো লাগাটা থাকবে।
12:30।
দিদা কাকিমা এখানে chips party, cold drinks told drinks সবই নেওয়া হয়েছে। আর এখানে বৌদি
নাম হবে হরে কৃষ্ণ।
<laughs> এখনো শাপলা দেখতে পারলাম না কেন?
না, ওই যে একটা দুটো, আমাদের দুটো, চারটে।
কার দুটো?
রিয়ার দুটো।
রিয়া নেবে তো দুটো?
হ্যাঁ।
না আমি নেবো না, আমি তাহলে পরে এসে নিয়ে নেবো। আরে তুমি নাও না, আমি বাড়ি যাবো না এখন, তোমরাই নাও।
ও তো এখন বাড়িও যাবে না। আমি ওই জন্যই বলছি ও তো এখন থাকবে।
তো এখন দেখো যে কত শাপলা। অলরেডি গাইজ এখন আমি আর রাহুল দুজনে মিলে যাচ্ছি ওখান থেকে।
আমাকে এগুলো কিন্তু ঠিক না।
সো অলরেডি গাইজ এখন বৃষ্টির মধ্যে যাচ্ছি হলো তাল কুড়াতে। তো এখন একটা তাল পড়েছে, তো সেই আওয়াজটা আমি পাইনি, তো Sandip এর মা পেয়েছে। তো কাকিমা বললো যে তালটা যা কুড়িয়ে নিয়ে আয়, বললো জলের মধ্যে পড়েছে। তো সেই তাল কুড়াতেই এখন আমি যাচ্ছি। কোন দিকে? এদিকে না ওদিকে?
কোন দিকে
কে তাল পড়েছে। এখন আমি আর যা দুজন মিলে পড়ে মরবো, যে আমি আগে যাবো।
যাও?
এমন আমি এক লাথি মেরে তোকে ফেলাবো।
এটা কি দেখো, এখানে ফেলবো তোমাকে।
এখানে তালটা পড়ে, তালটা এখন কুড়াতে যাবো।
2,000 years later.
Sandip এর দিদা, Sandip এর মাসিকে আমি বারাসাত স্টেশনে আগিয়ে দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর একটু তালের বড়া ভাজলাম।
তো অলরেডি গাইজ এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। তো আজকে প্রীতির জন্মদিন, আর আমি এখন এত লেটে আছি কারণ মামুনিদি ফোন করেছে, ওর সাথে গল্প করতে করতে আমার লেট হয়ে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি আর কি। বার্থডে গার্ল চলে আসো,
বলছে ওরা।
হ্যাপি বার্থডে টু you, খুব ভালো থাক।
Thank you.
এই ওই ব্ল্যাক ড্রেস পরা মেয়েটার নাম্বারটা দাও তো। নাম্বারটা হবে না কারণ ওর মাসি রয়েছে ওকে পাহারা দেওয়ার জন্য, নাম্বার পাওয়া যাবে না। এই প্রীতি, গুড নাইট।
Good night.
জন্মদিন খেয়ে বাড়ি যাবো, আর কি ঘুম পাচ্ছে। আর আজকে ব্লগটা করি না, কারণ হলো এইখানে একটু গল্প গুজব চলছিল, তো সেই গল্প টল্প করতে করতে আর ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি।
তোমরা যে ভিডিওটা দেখলে সেটা হলো আগস্ট মাসের 3 তারিখে, মানে ফার্স্ট পার্টটা, যেটা হচ্ছে বর্তির বিলে আমি গেছিলাম ভায়োলেট কালারের চুড়িদার পরে। তো তোমরা যেই ভিডিওটা দেখলে প্রথমের দিকে, তো সেটা হলো অগাস্টের ফার্স্ট উইকে। আর ভিডিওটা তোমরা এখন দেখবে সেপ্টেম্বরের সেকেন্ড উইকে, মানে 1-1.5 মাস লাগলো আমার এডিট করতে। বেসিক্যালি কিছুই না, এত ল্যাদ লেগেছে এডিট করতে, আর মাঝখানে দাঁতে ব্যথায় অবস্থা বেহাল। তো ভিডিওটা আর ঠিকঠাক করে এডিট করতেও পারিনি, ছাড়তেও পারিনি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও করার জন্য অনেক অনেক মোটিভেট করবে। তো do subscribe my channel Riya Diaries. R Sandip আর আমার কিছু ছবি তোমরা দেখে নাও।